কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজের ভালোর জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। বাড়িতে মানুষ যতই থাকুক না কেন, মা না থাকলে বাড়িটা ফাঁকা মনে হয়। কাউকে দুর্বল মনে করো না, কারণ 5 টাকার কলমও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে আসে। 20 লাখ টাকার গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানলা 2 টাকার জন্য বন্ধ করে রাখতে হয়? তুমি যদি নিজেকে অসুখী মনে করো, তাহলে পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে সুখী করে তোলার। কিন্তু তুমি যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী মনে করো, তাহলে পৃথিবীতে কারো সাধ্য নেই হাজার কষ্ট করলেও তোমাকে অসুখী করতে পারবে না কখনো। সম্পর্ক পুরনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, বেড়ে যায় দূরত্ব আর কমে যায় গুরুত্ব। জেদ খুব ছোট্ট একটা শব্দ, যা সম্পর্কের মতো বড় একটা জিনিসকেও ধ্বংস করে দেয়। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ, সৌন্দর্য দেখে নয়, তার মনটা কতটা বড় সেটা দেখে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের সব কাজ করেও মেয়েরা কখনো ক্লান্ত হয় না, কিন্তু ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কী কাজ করো। সবাই বলে দুঃখ নাকি খারাপ, যখন আসে তখন কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, কারণ যখন আসে তখন কিছু না কিছু শিখিয়ে যায়। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয়। কে আপনাকে অপছন্দ করলো, কে আপনাকে ঘৃণা করলো, তাদের কথা না ভেবে কে আপনাকে পছন্দ করে, কে আপনাকে ভালোবাসে তাদের কথা ভাবুন। কারণ হাজারজন ঘৃণা করলেও জীবনে একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় প্রাপ্তি।